কিয়ামতের ময়দানে বান্দা আমলনামা দেখবে, বাম হাতে দেখার পর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় মরণ যদি আমার শেষ ফয়সালা হতো, মানে মরার পর যদি আমি মাটি হয়ে যেতাম, আর যদি এখানে আসতে না হতো, তাহলে তো সব হয়ে যেত বা বেঁচে যেতাম। তখন কি বলবে জানেন? মা আগনা আন্নি মালিয়া, আমার কত টাকা পয়সা ছিল কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার কথায় মানুষ উঠতো বসতো, এটাও কাজে আসলো না, চলে গেল। আল্লাহ বলবেন খুজু, ফেরেশতাদেরকে বলবেন ধরো এটা, ফাগুল্লু, এটারে বেরি পরাও, সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, শিকল দিয়ে বাঁধো, যে শিকলের গজ হবে 70 গজ। তাফসিরের কিতাবে আছে নাক দিয়ে শিকল ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে পুরাটা শরীরের মধ্যে পেঁচায়া এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দাও। বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে, না হয় বাম হাতে। তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান, আমাদের আমলগুলো যেন শুদ্ধ হয় আর আমলের নিয়তটাও যেন শুদ্ধ হয়। 1 টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব, 1 লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব, 1 কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব, কাউকে দেখানোর জন্য না। সহিহ বুখারীর বর্ণনায় আসছে 2118 নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন ইয়াগজু জাইশুনিল কাবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক জামানায় একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবে, নাউজুবিল্লাহ। ইউখসাফু বিআউওয়ালিহিম ওয়া আখিরিহিম, তাদের পূর্বাপর সামনের পিছনের সব মানুষগুলারে ধ্বংস করে দেওয়া হবে, গজব আইসা ধ্বংস করে দিবে। আম্মা জান আয়েশা বলেন আমি বললাম ইয়া রাসূলুল্লাহ ফিহিম আসওয়াকুহুম ওয়া লাইসা মিনহুম, এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে, আবার যারা তাদের অন্তর্ভুক্ত না। মনে করেন 100 জন রওনা করছে, এর মধ্যে 50 জন কাবা ধ্বংসের নিয়ত আর 50 জন ভালো মানুষও তো থাকতে পারে। হুজুর নবীজি বললেন আয়েশা, সবাইরই ধ্বংস করবে আল্লাহ, সবাইরই ভালোগুলাও ধ্বংস হবে। তারপর সুম্মা ইবআসুনা আলা নিয়াতিহিম, এখানে নিয়ত কাদের ছিল ভালো, কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে, এটা তো আল্লাহ জানেন। ওই নিয়ত অনুযায়ী কিয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে জান্নাত দেওয়া হবে।
কথা মনে থাকবে তো? তাহলে নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে। সহিহ বুখারীর বর্ণনা 123 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে, তো আল্লাহর রাস্তায় যিনি লড়াই করতেছে উনি কোন নিয়তে আল্লাহর রাস্তায় লড়াই করতেছে এটা জানে কে? তো কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় এই নিয়তে লড়াই করে আল্লাহর কালিমা এটা যেন পৃথিবীর মধ্যে বিজয় লাভ করে, ইসলাম যেন বিজয় হয়ে যায়, এই নিয়তে যদি লড়াই করে, তাহলে সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে। কেন বলেন তো? নিয়ত পরিশুদ্ধ। বলেন নিয়ত পরিশুদ্ধ। এজন্য মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুব্বা কাতিলিন ফি সাফফাইনি আ'লামু বিনিয়াতিহি আল্লাহু আ'লামু বিনিয়াতিহি। যুদ্ধের ময়দানে সারিবদ্ধ দুই কাতারের মধ্যে মুজাহিদরা দাঁড়িয়ে আছে, কত মুজাহিদরা শহীদ হচ্ছে, এরা প্রকৃত শহীদ কিনা এটা আল্লাহ জানেন, কারণ কোন নিয়তে শহীদ হয়েছে এটা জানেন আল্লাহ। যদি বীরত্ব দেখানোর নিয়তে শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ, যদি বাহবা পাওয়ার আশায় শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ। হ্যাঁ, আল্লাহর দিন দুনিয়াতে বিজয় হোক এই নিয়তে যারা শহীদ হয় তারাই তো প্রকৃত শহীদ। তাহলে কি বুঝলাম? শাহাদাত নামক এবাদত, নামাজ নামক এবাদত, আল্লাহর দিন পৃথিবীতে বিজয় হবে এই এবাদত, রোজা নামক এবাদত, হজ নামক এবাদত, যাকাত নামক এবাদত, সদকা নামক এবাদত, আমাদের ছোটখাটো এবাদত, সব এবাদত, সব আমলের আগে কি শুদ্ধ হইতে হবে? আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমলগুলা করতে পারি, আল্লাহ তৌফিক দান করবেন।